একটা রিলেশন ঠিক ততক্ষণ সুন্দর যতক্ষণ দুজন দুজনকে ভালোবাসে, দুজন দুজনের সাথে কথা বলার জন্য অস্থির হয়ে থাকে, দুজন দুজনকে সময় দেবার জন্য সময় খুঁজে বের করে, দুজন দুজনকে সম্মান ও শ্রদ্ধা ভক্তি করে। কেউ কারো নিকট কিছুই গোপন করে না, কখনোই মিথ্যা বলে না। ভালোবাসা নিজেদের উজাড় করে দেয়। নিজেদের সব রকমের সুখ দুঃখগুলো একে অপরের সাথে সবসময় শেয়ার করে। সম্পর্কটির যত্ন দুজনেই করে। যখন একজনের দুঃখে অন্যজন ব্যথিত হন, নিজের মধ্যেও কষ্টটুকু অনুভব করেন, প্রতিটা সম্পর্ক ঠিক তখনই সুন্দর লাগে। সম্পর্ক খারাপ হতে থাকে কখন জানেন? যখন একজন ভালোবেসে হার্ট অ্যান্ড সোল, অন্যজন পিছু টান। একজন আরেকজনের কথা যখন না শোনে, সম্মান না করে, পছন্দ অপছন্দগুলোকে প্রাধান্য না দেওয়া হয়, কথা গোপন করা হয় এবং ওই সম্পর্কের মধ্যে মিথ্যার আশ্রয় নেওয়া হয়, সম্পর্কে তৃতীয় কাউকে প্রশ্রয় দেয়া হয়, সম্পর্কগুলো তখনই ধীরে ধীরে ফ্যাকাশে হতে শুরু করে। প্রিয়জনের ফেসবুকের নামের পাশে সবুজ বাতি জ্বলে থাকার পরেও যখন অপর প্রান্ত থেকে রেসপন্স আসে না, তখন সম্পর্কগুলোতে মরিচা ধরতে শুরু করে। ভুল বোঝাবুঝির জন্ম হয় ঠিক সেই জায়গা থেকে। ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ বাঁধে। দিন দিন সেটা বাড়তেই থাকে ক্রমাগতভাবে। এরূপ ঘটনার ফলে দুজন মানুষই কষ্ট পায়। একজন কষ্ট পায় রেসপন্স না পেয়ে, অন্যজন কষ্ট পায় প্রতিনিয়ত তাকে ভুল বুঝে ঝগড়া করে বলে। জীবন এক রহস্যময় কঠিন যন্ত্রণার মায়াজাল। এখানে কষ্ট তোমাকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে। সুখ আসবে অল্প অল্প করে। যে সুখটুকুর সাথে কষ্টটুকু মেনে নিতে পারবে সেই সুখী। কিছু কষ্ট আছে মেনে নেওয়া সহজ নয়, কঠিন কাজ। যেমন প্রিয়জনের ভাগ অন্য কাউকে দেয়া। কাউকে মন থেকে ভালোবাসলে তার ভাগ অন্য কাউকে দেয়ার চেয়ে মৃত্যুকে হাসি মুখে মেনে নেওয়া অনেকটাই সহজ। প্রিয়জন সম্পদ বা সম্পত্তি নয় যে তার ভাগ অন্য কাউকে দেয়া যাবে। প্রতিটি মানুষের সম্পর্ক হোক সুখময় ও শান্তিময়। প্রিয়জনের কথার মাঝেই রয়েছে অপার শান্তি, অনাবিল আনন্দ। কারো প্রিয়জন কখনো হারিয়ে না যাক পৃথিবীর বুকে ভালোবাসার দায়ে দুঃখের সাগরে ফেলে।